হ্যাঁ।
বুঝতে পারছে না আসলে।
না।
হ্যাঁ।
না, আমি জোন আউট করে গেছিলাম, সরি।
আচ্ছা।
হ্যাঁ, তো পরিবর্তন এসেছে। হ্যাঁ, এটাই পরিবর্তন এসেছে যে ওই কি যেন ওই
ঝগড়া করতে শিখেছি।
তুমি ঝগড়ুটেই ছিলে গো, তুমি ঝগড়ুটেই ছিলে চিরকাল।
হ্যাঁ বাবা, সেটা তো
তুমি ওসব বলো না, এখানে দ্বীপের কথা হচ্ছে, তোমার কথা হচ্ছে না।
এখানে দ্বীপের কথাই হচ্ছে রে।
না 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 না, তুমি ঝগড়া করো না আমার সাথে ফালতু।
আসলে তো আমি শান্তিপ্রিয় মানুষ।
তো আমি বলছি যে
নয় না,
ও যা ঝগড়ুটে।
ডিস্ট্র্যাক্ট করো না আমাকে।
যাই হোক, আমি হ্যাঁ উত্তর দে।
হুম।
ও তো যা ঝগড়া করতে পারে ও।
রেগে যাচ্ছে কিন্তু মেয়ে।
তো আমি যেটা বলছি যে
এই রেগে গেলেই ঝগড়া করবে একটু পরেই।
তুমি বলে নাও তাহলে, আমাকে বলতে দিও না।
না না, তুই বল, তুই বল, তুই বল, তুই বল।
না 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 না, বলো বলো বলো, না রেগে যাচ্ছে, হবে না, বলো কি কি পরিবর্তন এলো?
তো যেটা পরিবর্তন এসেছে সেটা হচ্ছে যে
হুম।
মারাত্মক ঝগড়া।
ধ্যাৎ তেরি, বলবোই না আমি কোনো কথা।
না না না, মেয়েটাকে রাগিয়ে দিও না এভাবে।
না না, পরিবর্তন কি কি এসেছে নিজেই বলবে, আমাকে না।
তুই বল।
আমি কেন বলবো?
হ্যাঁ, তোকে তো বলতে বলেছে।
আমি না, আমি বলবোই না, তুই বলতে দিসনি তো আমাকে।
হ্যাঁ, রাগ করেছে কিন্তু।
আচ্ছা বল বল বল,
আমি ভুলে গেছি কি বলতে যাচ্ছি।
মনে করে নে তাহলে।
না, আমি মনে করবো না,
মেয়ের রাগ কিসে কমে?
রাগ কমে না তো, রাগ বাড়েই শুধু।
চলতেই থাকে, আমি রেগেই থাকি।
তুমি ভাঙানোর চেষ্টা করোনি কখনো?
না, কিসের রাগ ভাঙানো আবার? co-star একজন, আবার রাগ ভাঙানোর কি আছে? ফালতু খালি ঝগড়াই করবে না আমার সাথে, করুক ঝগড়া, আমিও ঝগড়া করে যাবো। শুধু ও একা নয়, তার সঙ্গে আমাদের ডিরেক্টরও আছে, ওরা সবাই একসঙ্গে মিলে আমাকে রাগ করে।
আচ্ছা,
কারোর সাথে কথা নেই, একমাত্র আমার কাঁসাই। কাঁসাই is মাই।
তোমার একদম।
আমি তো শত্রু, চিরশত্রু।